আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব প্রিমিয়াম সুইস লনের একদম রেডি ড্রেসগুলো। এগুলো নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। চমৎকার কিছু নতুন ডিজাইন এবং সুপার হিট ডিজাইন নিয়ে চলে আসছে আজকে ভিডিওতে কাপড় বিডি থেকে, মিস করবেন না। প্রথমে আমরা এই ব্লুটা দিয়ে শুরু করবো। একদম নিউ একটা কালেকশন, নিউ ডিজাইন। দেখেন কতটা সুন্দর। এক কথা হচ্ছে আপনি যদি ভালো একটা কোয়ালিটির ড্রেস চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা কোয়ালিটিটা ভালো দিব, প্রাইসটা দিবেন একদম কোয়ালিটির মতো প্রাইস। যদি ভালো জিনিস চান তাহলে প্রাইসটা দিতে হবে ভালোর মতোই। আপনার হচ্ছে সস্তার তিন অবস্থা হয়, শুধু সস্তা দেখেন না, কোয়ালিটি দেখেন। আমাদেরগুলা কাপড় পাবেন একদম নাম্বার 1 কোয়ালিটি, নাম্বার 2 হচ্ছে সেলাই পাবেন খুব সুন্দর, ফিটিং পাবেন বেস্ট পারফেক্ট। সেলাইগুলো আমাদের প্রত্যেকটা জামার সেলাই থাকবে একদম মানে নিখুঁত ফিনিশিং সেলাই থাকবে, প্রিমিয়াম সেলাই থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, যেমন নিচে লেস দিয়ে সেলাই করা আছে। যেটা জামার লং আছে 43-44-এর মধ্যে, বডি হবে 38 to 46 আপনার হচ্ছে। আর সাথে রেডি করা প্যান্ট সালোয়ার আছে এবং অন্য হবে রেডি করা প্যান্ট আছে। এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে প্যান্টটা। এই দেখেন কি সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্যান্টের লং হবে 38, কমার এলাস্টিক দেওয়া আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। সাথে ওড়না পাচ্ছেন, ওড়নাটা হবে বড় ওড়না, সুন্দর ওড়না। ওড়নাটা হবে কন্ট্রাস্টে, প্যান্টের কালার সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট। চমৎকার একটা কালার কম্বিনেশনে কন্ট্রাস্টে এই ড্রেসটা একদম নতুন চলে আসছে। অনেক হিট একটা ডিজাইন, সব সিজনে পরার জন্য কমফোর্টেবল। আমাদেরগুলো আপনার সেলাই পাবেন একদম বেস্ট, ফিটিং পাবেন পারফেক্ট, আর ড্রেস কাপড় থাকবে বেস্ট কোয়ালিটি। প্রাইস অনলি 1200 টাকা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আপনার হচ্ছে যেগুলা মানে সস্তার জিনিস কোয়ালিটি পাবেন না কখনোই। এটা একটা কালার আছে, সস্তার জিনিসে কখনো কোয়ালিটি মিলবে না। কোয়ালিটি হলে আপনাকে মানে সঠিক প্রাইসটা দিতে হবে। আর আমরা একদম পারফেক্ট বেস্ট কোয়ালিটিগুলো সেল করি। ওয়াও, এটা দেখেন কতটা সুন্দর, লেমন কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হাতায় লেস করা আছে, গলায় লেস, চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, চুনরি টাইপের প্রিন্ট, সুইস কটনের মধ্যে আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same হবে। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা, এই যে চমৎকার ম্যাচিং করা আছে। এটা আপনার কমার এলাস্টিক দেওয়া আছে। ওড়না দেখিয়ে দিব, ওড়নাটা কন্ট্রাস্ট, এই যে এটার সাথে ম্যাচ করে ব্লু কালারের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস লনের রেডি ড্রেসগুলি। এগুলা আমাদেরগুলা যেমন মার্কেটে যেগুলো আপনার রেডি ড্রেস দেখবেন, বাট সেগুলোর সাথে আমাদেরগুলো সেলাই কখনো মিলবে না। আমাদেরগুলো একদম পারফেক্ট বেস্ট ফিটিংস পাবেন এবং ভালো সেলাই পাবেন। প্রাইস অনলি 1200 টাকা। আরও কিছু ডিজাইন আছে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইন, বাছাই করা ডিজাইন। এটা একটু দেখেন, এটা দেখেন কতটা সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে আছে, এতটা সুন্দর। সাইজ 38 to 46। কার কি সাইজ লাগবে একটু সাইজটা বলে দিবেন। খুব সুন্দর, এখানে মেরুন কালারের লেস করা আছে, হাতায় লেস করা আছে, খুব সুন্দর top to bottom digital print করা আছে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। দেখেন গের দেখেন, আমাদের প্রত্যেকটা জামার গের থাকবে পারফেক্ট, বডি ফিটিং সব কিছু সাইজগুলো পারফেক্ট থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে রেডি করা প্যান্ট পাচ্ছেন এবং ওড়না পেয়ে যাবেন খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টগুলো সবগুলোই সলিড কালার থাকবে। এটা প্যান্টের লং 38, কমর এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। আর জামার লং হচ্ছে 43-44, কামিজের যে লংগুলো বেসিক্যালি হয়।
কারণ আপনার বডি সাইজ আলাদা হবে, কিন্তু জামার লংয়ের সাইজ সবগুলো সেম থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেন ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, মাশাআল্লাহ, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। পরবর্তী কালেকশনে যাবো, আরও সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, অনেক হিট একটা ডিজাইন, অনেক হিট একটা কালেকশন, সুইস লনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। অরিজিনাল জমজম সুইস লোনের মধ্যে এগুলো আছে। এটা খুব সুন্দর চমৎকার ডিজাইন করা আছে, এখানে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, টপ টু বটম অনেক সুন্দর কালেকশন, নিচে লেস করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। অনেক হিট একটা ডিজাইন কিন্তু এটা, অনেক হিট একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার প্যান্টটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, সলিড কালার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম সুইস লনের মধ্যে আছে। খুবই সুন্দর কালেকশন এগুলা। প্রাইস থাকছে অনলি 1200 টাকা, 1250 টাকার কালেকশন। তারপর আমরা 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। জিনিস যেটা ভালো দাম তার পারফেক্ট দিলে কিন্তু আপনি ভালো জিনিস পাবেন। ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, দেখেন ব্ল্যাকের মধ্যে একটা দেখেন, যেটা বলছিলাম যে সস্তা দিয়ে কখনোই ভালো কোয়ালিটি পাবেন না, এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, জামার নিচের দিকে কিন্তু লেস করা থাকবে। এত সুন্দর ব্ল্যাকের মধ্যে এটা, কাপড়গুলো একদম লাইট ওয়েট হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। রেডি করা আছে, প্যান্ট পাচ্ছেন, সব কিছু রেডি করা থাকবে আপনার। প্যান্ট কাট, সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, সবগুলো রেডি থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় ওড়না, নামাজি ওড়না, একদম লাইট ওয়েট সফট ফেব্রিক্সের মধ্যে আছে, সুইস লোনের মধ্যে। এগুলা যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসেও কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন কতটা সুন্দর বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস অনলি 1200 টাকা, প্রাইস অনলি 1200 টাকা। এবার দেখাচ্ছি আরও সুন্দর একটা কালেকশন। দেখেন সব হিট হিট কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি, মিস করবেন না। এগুলো সব সিজনে পরার জন্য কমফোর্টেবল, আর এগুলো হচ্ছে রেগুলার অফিস ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। কতটা সুন্দর এটার কালার কম্বিনেশনটা, এটা নিশ্চিত যে আপনি নিলে পছন্দ হবে এবং খুশি হয়ে যাবেন, ভালো একটা রিভিউ দিবেন এই কালেকশন, এই ড্রেসগুলো নিলে ইনশাল্লাহ। বাকি পার্ট দেখিয়ে দিব, প্রত্যেকটা বাছাই করা কালেকশন আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এটা দেখেন এই যে ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আর একটা সুন্দর এবং হিট কালেকশন আপনাদেরকে দেখাই। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম রেডি করা আছে, যে কেউ পরলে ভালো লাগবে, নিশ্চিন্তে নিয়ে নেবেন কাপড় বিডি থেকে। এটা হচ্ছে এই যে গলায় কি সুন্দর করে এখানে চমৎকার টার্সেল লাগানো আছে, হাতায় টার্সেল লাগানো আছে, জামার নিচের দিকে টার্সেল লাগানো আছে। খুব সুন্দর একটা ডিজাইন অ্যান্ড কালার প্রিন্ট। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে রেডি করা প্যান্ট আছে, এই যেটা চমৎকার কালার, সলিড কালারের মধ্যে আছে। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর, এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। প্রাইস থাকছে অনলি কত? প্রাইস থাকছে অনলি 1200 টাকা, প্রাইস ফিক্সড। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।